অফিস শেষে বাসায় ফিরে সাধারণত বিশ্রামের খোঁজেই ব্যস্ত থাকা হয়, কিন্তু হঠাৎ বসের ফোন বা ইমেল যেন সেই শান্তির শেষ কণাটুকু ছিনিয়ে নেয়। সারাদিনের পরিশ্রমের পর যে সময়টুকু পরিবার ও নিজের জন্য রাখা হয়, তা আবারও কাজের চাপের মাঝে হারিয়ে যায়। বিশ্রামের মুহূর্তে ফোনের রিংটোন বা ইনবক্সে মেইলের নোটিফিকেশন যেন এক অনাহূত আতঙ্কের মতো এসে হাজির হয়। সেই সময় নিজের জন্য যেইটুকু সময় রাখা হয়েছিল, তা যেন ফুরিয়ে যায় আরও একবার কাজের তাড়া বা দায়িত্বের ভিড়ে। তবে বর্তমানে অস্ট্রেলিয়ার কর্মীরা এখন থেকেই নির্ধারিত কর্মঘণ্টার বাহিরে শান্তিতে থাকতে পারবেন। নতুন এক আইন অনুযায়ী কর্মঘণ্টা শেষ হওয়ার পর বস বা সহকর্মীর ইমেইল, ফোন বা খুদে বার্তার জবাব না দিলে কোনো কর্মীকে শাস্তি দেওয়া যাবে না। এক নতুন আইন Right To Disconnect কর্মীদের ব্যক্তিগত সময় রক্ষা করবে। অস্ট্রেলিয়ানরা প্রতি বছর দুইশো একাশি ঘন্টা অতিরিক্ত বেতনহীন কাজ করেন। এর ফলে তাদের ব্যক্তিগত জীবন ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষতি রোধেই আইন কাজ করবে। পনেরো জনের বেশি কর্মী থাকা প্রতিষ্ঠানগুলো এই আইন ইতিমধ্যেই কার্যকর করেছে, আর ছোট প্রতিষ্ঠানগুলোর জন্য এটি আগামী বছর কার্যকর হবে। এখন থেকে কোনো কর্মী কাজের পর শান্তি চাইলে তিনি তা পেতে বাধ্য। এটি শুধু আইন নয়, এটি কর্মীদের জন্য একটি স্বস্তির বার্তা। তাদের পরিবার ও নিজের জন্য সময় দেওয়া এখন আর কোনো অপরাধ নয়, বরং এটি তাদের অধিকার।